লা তাফআলান্না। এখন দেখেন উনি প্রশ্ন করতেছেন নাহির শেষে তো জজম হয়, তাই না? সাকিন হয় নাকি জজম হয় বলছিলাম? সাকিন কোথায় বলছিলাম? আমর হাজরের শেষে। তাহলে নাহির শেষে কি হয়? জজম হয়। তাহলে যখন নুনে তাকিদ যুক্ত হয় তখন জজমটা যায় কই? ওনার প্রশ্ন হচ্ছে সেটা। একটা বিষয় বুঝেন, নাহির শেষে জজম হয় এবং নুনে তাকিদ আসলে জজমটা কোথায় যায়? যদিও বা এই প্রশ্নটা আমাদের এই কিতাবের সাথে উপযুক্ত প্রশ্ন না, ঠিক আছে, তারপরে প্রশ্ন করেছি বিধায় সংক্ষেপে উত্তর দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে দেখেন, নুনে তাকিদ যখন যুক্ত হয়, কি যুক্ত হলে শব্দটার সাধারণ অবস্থা থাকে না, সেটা মাবনি হয়ে যায়। কি হয়ে যায়? কথাটা বুঝতেছেন? যখন কোনো একটা শব্দের শেষে কি যুক্ত হয়, সেটা মুজারে হোক, সেটা আমর হোক, সেটা নাহি হোক, শেষে যখন নুনে তাকিদ যুক্ত হবে তার আগের অক্ষরটা কি হয়ে যাবে? মাবনি। কি কিসের উপর মাবনি? জাবরের উপর মাবনি। আবার বলতেছি, নুনে তাকিদ যখন যুক্ত হবে তার আগের অক্ষর কি? জাবরের উপর মাবনি। সামনে এগুলো আমাদের নাহাবের মধ্যে আলোচনা আরো ব্যাপকভাবে আসবে। এটার আগের অক্ষর কি হয়ে যায়? জবরের উপর মাবনি। তো যেহেতু জবরের উপর মাবনি, মাবনিকে কেউ সরাতে পারবে না, এই জন্য জজমটা দেখা যায় না। আপাতত উত্তরটা বুঝছেন? ইসমে ফাইলের যে বিধানটা পড়েছিলাম সেটা লাস্ট পর্যায়ে নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে আমাদেরকে বলছিল এই ফাইল ওজনটা ইসমে ফাইল বোঝানোর জন্য আসে, আবার নিসবত বোঝানোর জন্য আসে, বলছিল কিনা? আচ্ছা, আবার কি আমরা যখন আদত, আদত মানে তো বুঝেন সংখ্যা, যেমন ওয়াহিদুন, ইসনানে, সালাসাতুন, আরবাতুন, খামসাতুন, সিত্তাতুন, সাবাতুন, সামানিয়াতুন, তিসাতুন, আশারাতুন, এভাবে আছে না? এরপর 11 মানে আহাদা আশার, 12 মানে ইসনা আশার, ঠিক আছে, 13 মানে সালাসাতা আশার, এভাবে একটা সিরিয়াল আছে না সংখ্যার? তো এই সংখ্যাগুলোর মধ্যে এই ফাইল ওজনটার ব্যবহার আছে। এই সংখ্যাগুলোতে কিসের ব্যবহার আছে? ফাইলুন ওজনটার ব্যবহার আছে। আমার দিকে দেখেন, যখন কোনো ইসিমকে থাকে, ইসিমকে আমি মানে ইসিম মানে ইসমে আদত, সংখ্যাকে যখন ফাইল ওজনে নিয়ে যাব, কোন ওজনে? কোন ওজনে? ফাইল ওজনে যাব, তখন সেটার মাধ্যমে মর্তাবা বুঝাবো, অর্থাৎ আদত তারতিব একটা পড়ছেন না, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এগুলো বোঝানোর চেষ্টা করবে। যেমন মনে করেন আমি একটা শব্দ লিখি খমসাতুন, খমসাতুন, কি লিখলাম এটা? খমসাতুন। তাইলে দেখেন এই খমসাতুন শব্দটাকে যখন আমি কোন ওজনে নিয়ে যাব ফাইলুন, তাইলে হবে খমিসুন। এই খমিস মানে কি? পঞ্চম। তাহলে এখানে ইসমে ফাইল বোঝানো হয়েছে, তবে কি এটা ইসমে ফাইল অর্থ আছে? নেই। এটা এখন কি বোঝাচ্ছে? তরতিব। কি বোঝাচ্ছে? তরতিব বা মারতাবা, স্তর। খামেস মানে কত? পঞ্চম। সিত্তাতুন, ঠিক আছে, একটা বিষয় বুঝেন। আচ্ছা, এটা সিত্তাতুন পড়লে কি? সাবাতুন, কি সাবাতুন, সাবাতুন থেকে সাবিউন, সাবিউন মানে সপ্তম। এই সাবাতুন মানে সাত, সাবিউন মানে সপ্তম। অনুরূপভাবে সামানিয়াতুন সামিনুন, সামিন মানে অষ্টম, ঠিক আছে। এরপর মানে তিসাতুন মানে নবম, নয়, তাহলে তিসাতুন থেকে তাসিউন, তাসে মানে নবম। অনুরূপভাবে আমি যদি বলি যে ইসনানে, ইসনা থেকে সানিউন, ইসনা থেকে সানিউন, সানিউন মানে বলে না, সানি মানে কত? দ্বিতীয়। কথাটা বুঝে গেছে আপনার? বুঝতে পারেন মনে হয়, সানি মানে দ্বিতীয়। এভাবে যখন আদদের সাথে যখন কোনজন আসে, ফায়ের ওজন আসে, তখন সেটা কিসের অর্থ দেয়? আদদে তারতিবি অথবা মার্তাবার অর্থ দেয়। কথাটা বুঝে গেছে? আরেকটা এখন দেখেন, কোনো আদতকে যখন আমি কোনো জন নিয়ে যাব তখন কিঞ্চিত পরিবর্তন হতে পারে। বলেন কিঞ্চিত। যেমন দেখেন একটা শব্দ সিত্তাতুন, সিত্তাতুন মানে কত? এটা সা তিতুন এরকম হবে না, এটা হবে সা দিসুন। কি হবে রে? খেলাফে কিয়াস পরিবর্তন হয়ে গেছে, সা দিসুন, সিত্তাতুন থেকে সা। একটা শব্দটা মনে রাখতে হবে যে সিত্তাতুন থেকে কি হয়? সা দিসুন। এটা কি বলছিলাম? খেলাফে কিয়াস। ওজনটা ঠিক আছে, ফাইল ওজন আছে না, তবে বানানোর নিয়মটা কিরকম হয়েছে? খেলাফে কিয়াস হয়েছে, ঠিক আছে। তো আমরা যদি এভাবে মনে রাখি যে কোনো আদত যদি ফাইল ওজন আসে তখন সেটা কি বুঝাই? আদদে তারতিবি বুঝাই। কিঞ্চিত পরিমাণ বুঝাই না, কি বুঝাই রে? আদদে তারতিবি। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন ডাস্টটা কই গেল? জি দেখেন আরেকটা শব্দ খেয়াল করেন, যেমন মনে করেন ওয়াহেদুন, ওয়াহেদ মানে কত? এক। ওয়াহেদ মানে এক, ওয়াহেদ মানে একও, আবার ওয়াহেদ মানে প্রথমও বুঝাতে পারে। ওয়াহেদ মানে একও, আবার যেহেতু ফাইল ওজন আসছে তো সেহেতু কি বুঝাতে পারে? প্রথম। আবার প্রথম বোঝানোর জন্য আউয়ালুন, আউয়ালু এই শব্দটা ব্যবহৃত হয় কি? আউয়ালু। তাহলে আউয়ালু ব্যবহার করতে পারি, চাইলে আবার কি? ওয়াহেদুন। তাহলে ওয়াহেদ শব্দ থেকে একও নেওয়া যায়, ওয়াহেদ শব্দ থেকে। কিন্তু যদি আমি লিখি আহাদুন, আহাদুন মানে কি প্রথম বোঝাতে পারবে? কারণ কোনো জন আসে নাই, ফাইল অনুজনে আসে নাই। বিষয়টা বুঝে গেছেন? আচ্ছা, এখন বলবেন তো ধর 1 থেকে 10 পর্যন্ত বুঝে গেলাম। আশারাতুন মানে আশেরুন, আশের মানে দশম। এখন আমরা যেগুলা আদদে মুরাক্কাব আছে, আদদে মুরাক্কাব মানে হচ্ছে আহাদা আশার, মানে দেখেন দুইটা অক্ষর, কয়টা অক্ষর? মানে দুইটা শব্দ, যৌগিক শব্দ, আদদে মুরাক্কাব, আহাদা আশার 11, ঠিক আছে। এগুলাকে আমরা কি আদদে তারতিবি কিভাবে বানাবো বলতে শুরু যেটা অক্ষর আছে, শুরু যেটা কি আছে অক্ষর আছে। যেমন আপনারা যদি এখানে বানাতে সালা আর কয়েকটা লিখি, দূর কি লিখলাম, সালাসাতা সালাসাতা আশারো, 13। এভাবে তিসাতা আশারো লেখেন, আরো যতগুলো লেখেন না কেন, এগুলো যখন আপনি আদদের তারতিবি বানাতে চাইবেন শুধু প্রথম অক্ষরটাকে কোন জনে নিয়ে যাবেন, ফাইল ওজনে যাবে, কোন জনে। তাইলে সালাসা আশারটা কি হবে? সালেসা আশারো, সালেসা আশারো। ঠিক আছে, বুঝেন না মনে হয়? সালেসা আশারো, সালেসা আশারো মানে কত? 13তম, 13তম। অনুরূপভাবে আমি যদি বলি তিসাতা আশারো, এটাকে বানান, তাহলে কি বলবেন? তা সেয়া আশারো। যদি বলি যে সাবাত আশারো বানান, সা বিয়াতা না, সা বিয়া আশারো। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আচ্ছা, এখন আহাদা আশারো, হ্যাঁ কি তাটা বাদ যাবে, শুধু সালেসা ফাইল ওজন বানাবেন, ফাইলাতুন নয়, তাহলে ফাইল ওজন বানালে সালেসা আশারো। এরপর এটা অন্য কারণে হরকত হচ্ছে, অন্য কারণে, এগুলো সামনে পড়বেন হরকত কি কারণে হচ্ছে, শুধু ওজনটা মিলান। সালেসা আশারো, এখানে সালেসার শেষে জবর কেন হচ্ছে সেগুলো না হবে আলোচনা আসবে, ঠিক আছে, আমাদের এখানে বিষয় নয়। এরপর দেখেন আহাদা আশারো আছে না, এটাকে যদি বানাতে চাই বানাবে আহাদা না, হা দিয়া, একটু মনে রাখবেন এগুলো, হা দিয়া আশারো, হা দিয়া আশারো, হা দিয়া আশারো মানে কত? 11তম, ঠিক আছে। হা দিয়া ইসমে ফাইল ওজন আছে কিনা দেখেন, আছে, কিঞ্চিত পরিবর্তন হচ্ছে সেটা দেখেন না, ইসমে ফাইল ওজন আছে কিনা আছে। তো ইসমে ফাইল ওজন থাকলে প্রথম স্থান যদি ইসমে ফাইল ওজন থাকে সেটা কি হবে? আদদে তারতিবি। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখন এগুলো বুঝে গেলাম, আদদের যেগুলো মুরাক্কাব আছে মানে দুইটা শব্দ দ্বারা আছে, সেগুলো প্রথম অংশ কি কোন ওজনে বানাবো? ইসমে ফাইলের ওজনে, তাহলে সেটা কি হয়ে যাবে? আদদে তারতিবি হয়ে যাবে। এখন একটা বিষয়, যদি আমি 20তম বলতে চাই, কততম? এমনি 20 আরবি কি? ইশরুনা। 30 আরবি কি? সালাসুনা। এভাবে আরবাউনা, খামসাউনা, তারপর সাবউনা, তারপর সামানুনা, খামসুনা, এবার যতগুলা বলেন এগুলা, এই যে ইশরুনা, সালাসুনা, এগুলা থেকে মানে ইশরুনা মানে কত? 20, সালাসুনা মানে, এগুলাকে আমরা তম কিভাবে বানাবো? মানে 20তম, 30তম, এভাবে কিভাবে বানাবো? বলতেছে এগুলো কোনো রকম বানানোর দরকার নাই, এগুলো যেরকম আছে সেরকম আদতে বুঝতে, আদতে আসলেও বুঝতে পারবে, আদতে তারতিবিও বুঝতে পারবে। তাহলে ইশরুনা মানে 20ও বুঝতে পারবে, 20 তো এগুলোকে বলা হয় উকুত। কি বলা হয়? সংখ্যার কয়েকটা প্রকার আছে, এগুলো না হবে আলোচনা করবো। উকুত বলা হয়, উকুদ মানে হচ্ছে যে যেগুলা দশক বুঝায়, কি বুঝায়? মানে 20, 30, 40, 10টা ছাড়া, 10 ছাড়া, তাহলে কি আসবে? 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এরকম যেগুলো দশক বুঝায় এই দশকগুলোকে কি বলা হয়? উকুদ। তো এই উকুদ আসলে এগুলা যেই শব্দটা আছে সেই শব্দটা আদদ আসলিও বুঝতে পারবে, আদদ তারতিবিও বুঝতে পারবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা জি না, এখানে আর কোনো জন আসবে না, যেই শব্দটা আছে ওই শব্দটা আদদ আসলিও বুঝতে পারবে, তারতিবিও বুঝতে পারবে। এরপর খেয়াল করেন, ইশরুন থেকে যে ইশরিন বানায় সেগুলো আমাদের আলোচনা নয়, ঠিক আছে, মানে সরফের আলোচনা নয়। আচ্ছা এখন দেখেন এক কিতাবটা দেন আপনারা, ইসমে ফাইলের সিয়াগুলোর মধ্যে দেখেন, পরবর্তী পৃষ্ঠা উল্টান, এখানে কিছু ভিন্নতা লক্ষ্য করবেন। দেখেন ফাইলুন ফাইলানে ফাইলুন দিয়ে আছে না? ফাইলুন মানে কি? ফাইলুন মানে একজন কর্তা, একজন কর্তা। ফাইলান মানে মানে একজন পুরুষ কর্তা আর কি। ফাইলান মানে দুজন পুরুষ কর্তা। ফাইলুন মানে সকল পুরুষ, নাকি তিনজন পুরুষ কর্তা? সকল পুরুষ কর্তা। আচ্ছা এরপর কি লিখছে দেখেন, ফালাতুন, পাইছেন? এটা আমরা আগে পড়ি নাই, ফালাতুন আগে পড়ছিলাম। দেখেন আমাদের একটা কথা চিন্তা করেন, এ আমার দিকে ফাইলুন ফাইলানে ফাইলুনা, ফাইলুনা পর্যন্ত পড়ছিলাম না? এ ফাইলুনা অর্থ কি বলছিলাম? সকল পুরুষ কর্তা। তার আগে যেন সকল পুরুষ কর্তা। এই সকল পুরুষ কর্তা এটা বোঝানোর জন্য আরবি ভাষার মধ্যে অনেকগুলো শব্দ ব্যবহৃত হয়, শুধু ফাইলুনা নয়। আবার বলতেছি, ফাইলুনা অর্থ কি? সকল পুরুষ কর্তা। এই সকল পুরুষ কর্তা বোঝানোর জন্য আরবি ভাষায় কি হয়? অনেকগুলো শব্দ কি হয়? ব্যবহৃত হয়, ঠিক আছে? সবগুলো ফাইলুনার অর্থ এগুলো কি কি এটা বলতেছে দেখেন। এক নম্বর হচ্ছে ফালাতুন, কি লিখছে? কি লিখছে? ফালাতুন। ফালাতুন মানে কি? সকল পুরুষ কর্তা। আরটা লিখছে ফআলুন, সেটা মানে কি? এরপর ফআলুন সকল পুরুষ কর্তা, তারপর ফআলুন সকল পুরুষ কর্তা, ফআলাউ সকল পুরুষ কর্তা, ফআলানুন, ফিআলুন সকল পুরুষ কর্তা, ফউলুন কি সকল পুরুষ কর্তা, ঠিক আছে? ফউলুন পর্যন্ত। এগুলো সবগুলো কিসের অর্থ? ফাইলুনার অর্থ। না বুঝেন নাই? সবগুলো কিসের অর্থ? আমার কথাটা বুঝতেছেন? সবগুলো কিসের অর্থ? ফাইলুনার অর্থ। মানে এই ফাইলুনা বোঝানোর জন্য এই শব্দ আসতে পারে, ঠিক আছে? কালকে আপনারা ওজনগুলো আমাকে মুখস্থ করে দিবেন, পারবেন তো? কঠিন বিষয় না এগুলো, কয়েকবার পড়লে মুখস্থ হয়ে যাবে। এরপর দেখেন ফাইলাতুন মানে বলেন না একজন মহিলা কর্তা, ফাইলাতানে মানে ফাইলাতুন মানে সকল মহিলা কর্তা, ঠিক আছে। এখানে আরেকটা শব্দ আছে, সেটা হচ্ছে কি ফাওয়াইলু, ফাওয়াইলু, এটা অর্থ সেম, সকল মহিলা কর্তা, ঠিক আছে। এগুলো মুখস্থ রাখবেন। এরপর দেখেন একটা শব্দ লিখতেছে ফু আলুন, কি লিখছে রে? এটা শব্দ অর্থ কি? সকল মহিলা কর্তা। এরপরে দেখেন যে দুটো শব্দ আমাদের লেখা আছে, একটা হচ্ছে ফুয়াই আইলুন আরটা হচ্ছে ফুয়াই ইলাতুন। দেখেন কি লিখছে ফুয়াই, আরটা লিখছে, এগুলোকে বলা হয় তসগির। কি বলা হয়? কি বলা হয়? তসগির। ফুয়াই আইলুন, এটা ফাইলুন থেকে বানাইছে, বলেন কোথায় বানাইছে? মানে এই ফাইলুন একটা ইসমাইলের শব্দ আছে না, ফাইলুন, ফাইলুন থেকে ফুয়াইলুন, ফাইলাতুন থেকে ফুয়াইলাতুন। দেখেন ফাইলুন মানে কি বলছিলাম? একজন পুরুষ কর্তা, আর ফুয়াইলুন মানে সেম, তো অর্থ হবে একজন পুরুষ ছোট কর্তা। তসগির মানে ছোট করে ফেলা, তসগির মানে কি করে ফেলা? তসগির মানে কি ওরা ছোট করে ফেলা। তাহলে এই ফাইল মানে একজন পুরুষ কর্তা, আর ফুয়াইল মানে একজন পুরুষ ছোট কর্তা, মানে ছোট কম করছে আর কি কাজটা, ঠিক আছে। কর্তাটা কিরকম? ছোট। এরপর দেখেন ফাইলাতুন একজন মহিলা কর্তা, আর ফাইলাতুন মানে একজন মহিলা ছোট কর্তা, ঠিক আছে। মানে এই মহিলাটা ছোট, বিষয়টা বুঝে গেছে। একটা হচ্ছে বড়, আরটা হচ্ছে কি ছোট, বিষয়টা বুঝে। এগুলো তসগির বলা হয়, কি বলা হয়? তসগির। এগুলো মুখস্থ করবেন। এরপর দেখেন কি কি বলতেছে, এগুলো জানার দরকার নেই, এগুলো সামনে আসবে, আমাদের আলোচনা সামনে টপিকে আসবে। এরপর দেখেন ইসমে ফাইল আর সুলাসি মুজিদ ফি। এখন ইসমে ফাইল সুলাসি মুজিদ ফি থেকে মুকরিমুন মানে কি? সম্মানকারী একজন পুরুষ। মুকরিমানে, মুকরিমুনা, মুকরিমাতুন, মুকরিমাতানে, মুকরিমাতুন, সম্মানকারী সকল মহিলা। আচ্ছা, এখন আমাকে যদি কেউ প্রশ্ন করে ফাইলুন এটা কোন সিগা, কি বলবেন? এটা বহস কোন সিগা? ওয়াহেদ মুজাক্কর। ফাইলানে, ফাইলুনা, এটাকে আমরা গায়েব হাজির বলি, বল না গায়েব হাজির বলি? কেন বলি না? দেখেন এগুলো আপনাদেরকে আগে আলোচনা করছিলাম। এগুলা গায়েব হাজের না বলার কারণ কি? মানে ইসমে ফাইলে যে সমস্ত সিগা রয়েছে সেগুলোকে আমরা গায়েবও বলি না, হাজের বলি না, মুতাকাল্লিমও বলি না। যেমন ফাইলুন এটা ওয়াহেদ মুজাক্কর, ফাইলানে তাসনিয়া মুজাক্কর, ফাইলুনা। তো এগুলাকে আমরা গায়েব হাজের মুতাকাল্লিম বলি না কেন? কারণ এই যে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলা গায়েবও বুঝাতে পারে, হাজের বুঝাতে পারে, মুতাকাল্লিমও বুঝাতে পারে। ব্যাপারটা বুঝে গেছে? তাহলে কি বলতে চাইছিলাম, ইসমে ফাইলটার মধ্যে গায়েবও বুঝাতে পারে, হাজের বুঝাতে পারে, মুতাকাল্লিমও বুঝাতে পারে, মানে নির্দিষ্ট করে কোনোটা নাই, তিনটা কি করতে পারে, বুঝাতে পারে।
গায়েবও বোঝাতে পারে,
যেমন একটা শব্দ দেখেন, একটা ইসমে ফাইল বাংলা অর্থ বলেন দেখি, ইসমে ফাইল বাংলা অর্থ বলেন না। যেমন প্রহারকারী, প্রহার, প্রহারকারী, এটা ইসমে ফাইল কিনা? কর্তৃবাচক বিশেষ্য। ইসমে ফাইল অর্থ কি? মানে যেটা কর্তাকে নির্দেশ করে। তাহলে এই যে প্রহারকারী, এই শব্দের বাংলা না? দেখেন ইসমে ফাইলের মধ্যে গায়েবও নাই, হাজেরও নাই, মোতাকাল্লিম, মানে কোনোটা নির্দিষ্ট করে দেয়া নাই। কেন দেয়া নাই? এটা কোনো ভাষার মধ্যে আসলে দেয়া থাকে না। আমার কথাটা বুঝতেছেন? কোনো ভাষার মধ্যে দেয়া থাকে না। আমি আর সহজ করে বুঝে দেখেন, এটা বাংলা না? আমি যদি ইংলিশের মধ্যে এটাকে লিখি তাহলে কি হবে? বিটার, ঠিক আছে? বেটার মানে প্রহারকারী। তাহলে আমি এখানে প্রহারকারী বাংলা দেখলাম, ইংলিশের মধ্যে লিখলাম কি? বিটার। তাহলে এগুলা ইংলিশ এবং বাংলা লিখলাম কি না? আর আরবিতে লিখলে দরিবুন। এই যে তিন ভাষার তিনটা শব্দ লিখলাম, আসলে কোনো ভাষার মধ্যে এগুলোর মধ্যে গায়েব, হাজের মধ্যে কালিম কিনে নির্দিষ্ট নাই। নাই মানে এগুলার আগে যেটা থাকবে সেটা রং ধারণ করবে, আগে যেটা থাকবে। যেমন আমি যদি এখানে তুমি দিই, দেখেন তো প্রহারকারীর মধ্যে কোনো পরিবর্তন হয়েছে? তুমি প্রহারকারী, এখন প্রহারকারীটা কি বলেন তো? প্রহারকারীটা তুমি না, প্রহারকারীটা কি? হাজের। তোমরা প্রহারকারী, হাজের। আর যখন বলবো যে আমি প্রহারকারী, মুতাকাল্লিম, প্রহারকারীর মধ্যে কোনো চেঞ্জ আছে? নাই। তারপর মনে করেন বললাম যে সে প্রহারকারী, তাহলে দেখেন এই প্রহারকারী শব্দটা, দরেব মানে তো শুধু প্রহারকারী, এই প্রহারকারী শব্দটার ভিতরে গায়েবও আছে, হাজেরও আছে, মুতাকাল্লিমা আছে। যেটা আগে থাকবে সেটার কি করবে? রং ধারণ করবে। বিষয়টা বুঝে গেছে? যদি কোনোটাই নির্ধারিত নেই, এই জন্য আমরা কি বলতে পারি না? গায়েবও বলতে পারি না, হাজের বলতে পারি না, মুতাকাল্লিমও বলতে পারি না। বিষয়টা বুঝে গেছে? নয়তো তিনটাই হবে, তিনটাই হবে, তবে আগে যে শব্দ থাকবে সেই শব্দের কি ধারণ করবে? রং ধারণ করবে। বিষয়টা বুঝে গেছে? যেমন আপনি যদি দেন যে he is a bitter, তাহলে বিটারটা কি? গায়েব। You are a beater, হাজের। I am a beater, বিষয়টা বুঝে গেছে? এভাবে এই বিটার সবগুলো সেম। ইংলিশের মধ্যে হুয়া দরিবুন, এটা গায়েব, আন্তা দরিবুন হাজের, আনা দরিবুন মোতাকাল্লিম, এভাবেই। এরপর দেখেন তাহলে বিষয়টা ইসমে ফাইল বিষয়টা বুঝছেন তো? কেন গায়েব হাজের মোতাকাল্লিম থাকে না? ঠিক আছে, আমরা বলি না কেন থাকে না, জানা কেন আমরা বলি না। আচ্ছা, এরপর আসেন আমাদের পরবর্তী আলোচনা ইসমে মফুল। এদিকে তাকান, সহজ বিষয়। ডাস্টার কই এলো? আচ্ছা, ইসমে মফুল ভালো করে তাকান। ইসমে মফুল মানে কি বলছিলাম? কর্মবাচক বিশেষ্য। কর্মবাচক বিশেষ্য। কর্ম মানে কি বলছিলাম? কর্ম মানে কাজ নয়। আমরা বলছিলাম এমনি কর্ম মানে কাজ ঠিক আছে, কিন্তু ব্যাকরণের ভাষায় কর্ম মানে কাজ নয়। কর্ম মানে যার উপর কোনো কাজ পতিত হয়।
একই কথা, যার উপর কোনো কাজ পতিত হয় তাকে কি বলা হয়? কর্ম বলা হয়। এমনি কর্ম মানে শাব্দিক অর্থ হচ্ছে কর্ম মানে কাজ, তবে এখানে কর্ম মানে কাজ নয়, ব্যাকরণের পরিভাষায় কর্ম মানে কি নয়? কাজ নয়। তাহলে ইসমে মফুল মানে এমন একটা ইসিম যে ইসিমটা বোঝাবে তার উপর কাজটা এসে কি করছে, পড়ছে। যেমন ইসমে ফাইল, ইসমে ফাইল বোঝাতো কাজটা সে করছে, এরকম ছিল না? ইসমে ফাইল কি বোঝাতো? কাজটা সে করছে। আর ইসমে মফুল কি বোঝাবে? কাজটা তার উপর এসে পড়ছে। দরেব, সে বোঝাচ্ছে আমি মারছি, আর মদ্রুব, সে বোঝাচ্ছে আমাকে মারা হয়েছে। বিষয়টা বুঝে গেছে? একজন কর্তার অর্থ দিচ্ছে, আর একজন কর্তার কাছ থেকে গ্রহণ করতেছে, কর্মর অর্থ দিচ্ছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে এটার নাম কি বলছিলাম? ইসমে মফুল। এখন দেখেন ইসমে ফাইল গঠন করছিলাম আমরা মুজারে মারুফ থেকে। কার থেকে? এক একটা বিষয় দেখেন, ইসমে ফাইল গঠন হয় কার থেকে? অথবা মাসদার থেকেও বলছিলাম আমরা, মুজারে মারুফ অথবা মাসদার। মাসদার মানে কি? মাসদারে মারুফ বলা হয়। কি বলা হয়? মাসদার মারুফ। আর ইসমে মফুল এটা গঠিত হবে কার থেকে? মুজারে মাজহুল থেকে অথবা মাসদারে মাজহুল থেকে। প্রথমে এই কথা বলি, বলো যখন মাসদারে মারুফ মাসদারে মজহুল এগুলো কি জিনিস আবার কোনোদিন তো শুনিও নাই। দেখেন সহজ জিনিস পড়ছেন কিন্তু নামটা জানতেন না। আমরা যখন ওই মুনসাহেব পড়ছিলাম কি বলছিলাম? দরবা ইয়াদ্রিবু দরবান। দরবা মারুফ এসে না, ইয়াদ্রিবু মারুফ এসে না, এরপর দরবান আসছে না, এটাকে বলা হয় মাসদার মারুফ। এরপর দেখেন ওয়া দুরিবা ইউদ্রাবু, দুরিবা কি সিগা? মাজুলের সিগা, ইউদ্রাবুটাও। এরপর যে দরবান আসছে সেটাকে বলা হয় মাসদারে মজহুল। দুইটাই সেম, মারুফের পর আসলে মাসদারে মারুফ বলতেছে, মাজহুলের পর আসলে আর কোনো এখানে বিষয় নাই। কথাটা বুঝে গেছে? যেটা মারুফ থেকে আসছে সেটাকে মানে যে মাসদার থেকে মারুফের সিগাগুলো আসতেছে সেটাকে বলা হচ্ছে মাসদারে মারুফ, আর যে মাসদার থেকে মাজহুলের সিগাগুলো আসতেছে তাকে বলা হচ্ছে মাসদারে মজহুল। নয়তো দুইটাই কি সেম, একই রকম। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে ইসমে ফাইল কার থেকে গঠিত হয় বলছি? কার থেকে? মুজার মারুফ থেকে। দেখেন মারুফ মানে কি বলছিলাম আমরা আগেই? মারুফ মানে কি বলছিলাম? যার কর্তা আছে, অর্থাৎ যে ফেলটা কর্তার প্রতি সম্পর্কিত হয় তো সেটার নাম কি? ফেলে মারুফ। আর ফেলে মজহুল মানে যে ফেলটা কর্তার প্রতি, এই যে ফেলটা কর্তার প্রতি, তো কার প্রতি সম্পর্কিত হয়? কর্মের প্রতি। সহজ ভাষায় বললে মারুফ মানে যে ফেলটা কর্তার প্রতি সম্পর্কিত হয়, আর মাজহুল মানে যে ফেলটা কর্মের প্রতি। আপনি একটু অর্থ দেখেন না, দরবা সে মারলো, তাহলে এটা কর্তার প্রতি না, যে মারছে তাকে জানা যায় সে মারলো, কেউ কিন্তু মারছে। দুরিবা মানে তাকে মারা হলো, তার মানে কে মারছে জানা নাই, কিন্তু মারটা কে খাইছে তার কথা এখানে লেখা আছে, ঠিক আছে? তাহলে এটা কর্মের প্রতি সম্পর্কিত। কোন দিকে সম্পর্কিত? তাহলে এখন দেখেন তো, মুজারে মারব মানে যে মুজারেটা কর্তার প্রতি সম্পর্কিত, আর মুজারে মজহুল মানে যে মুজারেটা কর্মের প্রতি সম্পর্কিত। তো আকলও তো বলে যেটা কর্তার প্রতি সম্পর্কিত হবে সেখান থেকে ফাইল বের হবে, কারণ ফাইল মানে কর্তা। যে ফেলটা কর্তার প্রতি সম্পর্কিত সেখান থেকে বের হবে, আর যে ফেলটা কর্মের প্রতি সম্পর্কিত সেখান থেকে, কারণ মফুল মানে কি? কর্ম। বিষয়টা বুঝেছে না বুঝেন আপনারা? ঠিক আছে। আর মাসদারে মারব মানে কি বলছিলাম, যে মাসদার থেকে কর্তাবাচক ফেল বেরিয়ে আসে। মাসদার মারব মানে যে মাসদার থেকে কর্তাবাচক ফেল বেরিয়ে আসে, আর মাসদার মজহুল মানে যে মাসদার থেকে কর্মবাচক ফেল বেরিয়ে আসে। তো কর্তাবাচক ফেল বেরিয়ে আসছে সেখান থেকে কি বের হবে? ইসমে ফাইল। আর যেটা কর্মবাচক ফেল বের হচ্ছে সেখান থেকে ইসমে মফুল। বিষয়টা বুঝছেন? আচ্ছা, এবার একটা বিষয় বুঝেন, আমি মুজার মজহুল থেকে কি বানাবো? ইসমে মফুল বানাবো। তাই একটা মুজার মজহুল শিখা বলি, আগের মতো এটাও দুই অবস্থা হবে, সোলাসি মুজারত থেকে একরকম, সোলাসি মাজিদ থেকে আরেক রকম। এখন দেখেন সোলাসি মুজারত থেকে কিভাবে করবে, এটা সোলাসি মুজারত না, আগে বলছিলাম। তাহলে প্রথমে কি করতে হবে বলুন তো? কেন ফেলবো? কারণ ইসমে মফুল মানে ইসিম, are you ফলটা হচ্ছে ফেল। আচ্ছা, তাহলে ফেলে দিলাম। এরপরে কি করতে হবে? শুরুতে জবর যুক্ত কি আনতে হবে? মিম। এটাকে কি বলা হয়? মিমে মাফুল, ঠিক আছে। আইন কালমা লাম কালমার মাঝখানে কি আনতে হবে বল না? আইন কালমা লাম কালমার মাঝখানে ওয়াও, এটাকে কি বলা হয়? ওয়াও এ মাফুল। আচ্ছা, এখন পেশে কি চাই করে না, ওয়াও কি চাই করে পেশ চাই, পেশ দিলাম, ওয়ার মধ্যে তো সাকিন, এখন কি হলো? মাফউল। আর যেহেতু ইসিম, লামের মধ্যে কি থাকবে? তানবিন থাকবে, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল? মাফউলুন হয়ে গেল। একদম ইজি প্রসেস। শুরুতে আলামুল মাকে বিলুপ্ত করবেন, শুরুতে জর বিশটা একটা মিম আনবেন, আইন কলমা লাম কলমা মাঝখানে একটা ওয়াও আনবেন, লাম কলমার মধ্যে তানবিন দিবেন, আইন কলমাতে পেশ দিবেন, তাহলে কি হয়ে যাবে? ইসমে মাফউল হয়ে যাবে। বিষয়টা বুঝে? সোলাসি মুজারত থেকে না মুজিদ থেকে? মুজারত থেকে। আর সোলাসি মুজিদ থেকে কীভাবে করবো? যেমন আকরামা ইউক্রিমু, মজুল কি? ইউক্রমু। এখন আপনারা অনেকে বলবেন হুজুর এটা মজহুল থেকে কি জন্য করতে হচ্ছে, ইউক্রিমু থেকে করলেও তো আসবে মাকরুমুন, এটা আসবে না? আসবে না? দেখেন করলে কোনো সমস্যা নাই, আপনি চাইলে ইউক্রিমু থেকে করতে পারবেন, চাইলে ইউক্রমু থেকে, দুইটাই করলে আসবে। তবে একটা নিয়ম আছে না, মানে এটা থেকে আমি এটা আনবো, এটা থেকে এটা আনবো, একটা নিয়ম আছে না, এটা হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে আসা, ঠিক আছে। এরপর দেখেন ইউক্রমু থেকে প্রথমে কাজ কি হবে?
দেবো। এরপর এখানে যেটা মিম আনবো সেটা কি বিশিষ্ট? পেশ বিশিষ্ট। তাইলে আনলাম পেশ বিশিষ্ট। শেষের আগের অক্ষরে জবর দিতে হবে। ইসমে ফাইলের মধ্যে ছিল শেষের আগের অক্ষরে জের, এটা হবে শেষের আগের অক্ষরে জবর, আল্লাম কলমাই তানবিন। তাহলে কি হলো? মুকরামুন। যেহেতু শেষের আগের অক্ষর জবর অলরেডি আছে, আর দেওয়ার দরকার নাই। এখন কি হইল? মুকরামুন। বিষয়টা বুঝছেন? এটা হচ্ছে ইসমে ফাইলের অর্থ। কথাটা বুঝে গেছে? আজকে সিফাতে মুসাব্বা আলোচনা করার দরকার ছিল, আলোচনা তো সময়ের জন্য পারি নাই। আপনার কালকে ইসমে মফুল এবং ইসমে ফাইল দুইটা টপিকই শিখে আসবেন, ঠিক আছে? যে সমস্ত ওজন দিছি ওজনগুলো মুখস্থ করে আসবেন। আমি কালকে বলবো ইসমে ফাইলের ওজনগুলো বলেন, দ্রুত বলতে হবে।